অবশ্যই।
কিভাবে কি একটু যদি বলতেন।
আসলে কি ভাই, আপনার হয়তো ৮০,০০০ টাকা দিয়ে আমার একটা রেডি বকনা নিয়ে গেছেন ধরেন সাপোজ, কিন্তু এটার পিছনে কিন্তু অনেক ম্যানেজমেন্ট আছে।
আচ্ছা
এমনও হয়েছে ৭০-এর বকনা নিয়ে ৩ লাখ টাকার গাভী বানাইছে, ১.৫ লাখ টাকা বকনা কিনা ৭০,০০০ টাকা বিক্রি করছে।
আচ্ছা।
এরকম অনেক রেকর্ড। 82.5 এ মোস্ট প্রবাবলি টিকে আর কি, 100 এ বীজ দেওয়া থাকে।
আচ্ছা, এই যে 100 এর বীজ দেওয়া থাকলে 80 বা 80 এরকম টেকে কেন আসলে? 100 কেন হয় না?
না না, ওই যে ওর মা তো পিওর ফ্রিজিয়ান না, ওর মা তো হচ্ছে 75 এর।
আচ্ছা, 75 এই জন্য আসলে।
এরপরে ও হচ্ছে ওর বাবা যদি 100 থাকে, তারপরে আপনার 12.5 বাড়বে
হ্যাঁ, আচ্ছা।
বা 7.5 বাড়বে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি বাবুল এগ্রো, পাগাড় হাজী মার্কেট, বাগদাদিয়া মসজিদ সংলগ্ন টঙ্গী, গাজীপুর। তো চমৎকার একটি খামার, ছোট্ট পরিসরে একটি খামার গড়ে তোলা হয়েছে। এই খামার থেকে কিছু উন্নত জাতের হাই পার্সেন্টের বকনা বিক্রি করা হবে। তো আমরা সেই উদ্দেশ্যে চলে আসছি বাবুল এগ্রো ফার্মে। তো অনেকেই বলে থাকেন যে ভালো মানের ভালো জাতের বকনা কোথায় গেলে পাবেন। তো আমরা কিন্তু তারই ধারাবাহিকতা চলে আসছি আজ বাবুল এগ্রোতে। চমৎকার কয়েকটি বকনা রয়েছে, বকনা কয়েকটি বিক্রি করা হবে। আর রকি ভাই প্রতিনিয়তই বকনা এবং গাভী বিক্রি করে থাকেন, তো আজও তার ব্যতিক্রম না। আমরা দেখতে পাচ্ছি চমৎকার কয়েকটি বকনা রয়েছে। আমরা বকনা কয়েকটি সম্পর্কে বিস্তারিত জানবো, আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা কথা বলি রকি ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আসলাম।
হ্যাঁ ভাই, আসলে অনেকদিন পর বলতে বকনাগুলো ছোট ছিল তো, বেচা কেনা ওইরকম করি নাই, বা গাবিও অনেকদিনই বন্ধ ছিল, প্রায় এক বছরের মতো আমার বেচা কেনা বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন মোটামুটি আবার কি রান করতেছেন কিনা আসলে?
ঠিক আছে। আসলে আমি অনলাইন জগতে ঢুকছি বকনা দিয়ে।
হ্যাঁ,
তো বকনা রেগুলারই বিভিন্ন ফার্ম থেকে সংগ্রহ করে সেল দিতাম। এটা মানুষের মনে হয় উপকার হইতো আর কি, যার ধারাবাহিকতায় অনেকে ফোন দিত যে ভাই আসলে বকনা আমরা মিলাইতে পারি না, সবার তো আল্লাহ সব গুণ দেয় না, তো যদি বকনা সংগ্রহ করে দেন অনেক উপকার হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো বেশ কিছুদিন অফ ছিল, এখন হচ্ছে আমার ফার্মেরই 4-5টা বকনা এবং একটা বকনা ক্রয় করা, এগুলো সেল দিব এবং চাচ্ছি বকনার এই জগতে আবার নিজেকে প্রবেশ করাইতে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মানে কয়টি বকনা আছে তাহলে?
আমার এখানে আজকে 5টা বকনা আছে এবং 2টা ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, এগুলো এগুলো ম্যাক্সিমামই আপনার?
ম্যাক্সিমাম আমার ফার্মের, এবং ওদের জন্মগ্রহণের ভিডিও থেকে শুরু করে এভরিথিং বায়োডাটা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কয়েকটি বকনা এবং ষাঁড় বাচ্চাও আছে নাকি?
হ্যাঁ, 2টা ষাঁড় বাচ্চা আছে।
দুইটা ষাঁড় বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ, খুবই হাই পার্সেন্টেজ দেখতেছি আমরা। তো সাথে থাকবেন, আমরা জানবো কেমন দাম আশা করতেছেন, সব বিষয় নিয়ে আলোচনা করব।
পিছলা ভাই,
তা আমরা ওই দিক থেকে শুরু করি না?
পিছলা কিন্তু। হ্যাঁ, সাবধান।
হ্যাঁ, সমস্যা নেই। আমরা এই যে এইটা এক নম্বর ধরি, খুবই চমৎকার একটি বকনা দেখতে পাচ্ছি। এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
এটা সম্পর্কে বললে হয়তো অনেকে অনেক কিছু বলবে। এটার মার দুধ হচ্ছে 40 লিটার এবং হ্যাঁ, এবং সেটার প্রুফ আছে আমার কাছে, ভিডিও আছে, ওর মারও বিক্রি করা হবে।
40 লিটার, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এটা আমার ফার্মে নাই, আমাদের এই গাজীপুর হায়দ্রাবাদ এক ফার্মে আছে।
আচ্ছা
আপনার এই ভিডিওতে বা এই চ্যানেলে দেখানো হবে ওর মারেও।
আচ্ছা
ওর মা রানিং 38 থেকে 40 লিটার দুধ দিচ্ছে, এর আগের বাচ্চার চেয়েও।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি জাত পাইছে আসলে?
এটা আসলে বীজ দেওয়া ছিল মুন্ডি, এখন ওর বাবা মুন্ডি ছিল, মা শিং ছিল, দেখি ওই ছোট ছোট একটু ওই শিং উঠছে, হয়তো আর বড় হবে না, শিং লড়ে আর কি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মুন্ডির ভেতরে একটু ক্রস পাইছে সম্ভবত, না?
একটু আর কি টুকটাক শিং উঠতে পারে।
টুকটাক শিং উঠতে পারে। তবে এটার যেটা, এটা বয়স কতদিন হয়েছে আনুমানিক?
এটার বয়স এখন 12 মাসের মতো আছে।
12 মাস, মাশাআল্লাহ। কিন্তু দেখে মনে হয় না যারা বেশি হবে। এর পেছনটা বেশ চওড়া, কিন্তু ভালো মানে ভালো জাত বলতে যে জিনিসটা বোঝায়, মাশাআল্লাহ।
হ্যাঁ, পিছন চওড়া, ওর ওলান দেখলে বুঝবে, মানে যারা গরু চিনে তারা বুঝবে আসলে।
আচ্ছা হ্যাঁ, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে 12 মাসের একটা বকনা খুব ভালো পার্সেন্টেজ পেয়েছে। মনে হচ্ছে যে 85 বা 90 কাছাকাছি পেয়েছে নাকি?
ওর ব্রিড তো দেওয়া ছিল 100ই, এখন কত টিকছে, মেবি 82.5 টিকতে পারে। হ্যাঁ, ওর মাও হচ্ছে খুব ভালো পার্সেন্টেজ।
82 আচ্ছা, আমরা কি উলানের খাঁচাটা সম্ভব?
হ্যাঁ সম্ভব, আমি একটু দেখাই।
নতুন মানুষ হলে আবার একটু করে।
দেখো, এই দেখছেন, এই দেখছেন, দেখ, হ্যাঁ
হ্যাঁ, চমৎকার আছে, অনেক চমৎকার খাঁচাটা, এবং বাটগুলো গ্যাপ আছে সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটা যেহেতু ওর মায়ের বলতেছেন যে 18, 38, 40 হয়েছে, তাহলে ও তো মোটামুটি মাশাআল্লাহ দেখা যাচ্ছে প্রথম যদি যখন মা হবে দুধ দেবে
38-40 লিটার দুধ আছে। প্রথমে হয়তো 25-এর উপরে 20-25 থাকবে
20-25 থাকতে পারে যদি আল্লাহ দেয় আর কি।
ইনশাল্লাহ। আল্লাহ বাকিটা বলতে পারি না, বাট ওর পার্সেন্টেজ ভালো।
তবে একটা জিনিস হলো যত্ন নিতে হবে, আর
হ্যাঁ, যত্ন না নিলে তো কিছুই পাবেন না।
খালি দুধ চাইলেই হবে না, খাওয়াইতেও হবে।
হ্যাঁ,
গরুর হলো প্রপার ট্রিটমেন্ট করতে না পারলে, প্রপার ট্রিটমেন্ট না করে যদি দুধ চায় তাহলে কিন্তু কখনো হবে না।
না না সম্ভব না।
আর সৃষ্টিকর্তারও কিছুটা ইয়ে আছে যে আল্লাহ দেয় তো অবশ্যই ইয়ে হবে।
হ্যাঁ, এটা অবশ্যই।
আচ্ছা, তাহলে এই বকনাটা যে এক নম্বর বকনা, আস্কিং Price কেমন আপনার?
না, এটা আমি দাম চাবো না, বাকি সব বলে দিই, কারণ এটা দাম চাইলে অনেক অনেক কমেন্ট করবে।
আচ্ছা, এটা
আসলে ভাই অনেকে বুঝে না আসলে, এই 18 লিটারের বাচ্চা যা বলে 20 25 30 লিটার দুধ গাভীর বাচ্চা ওই একই বলে।
হ্যাঁ, ওই না বুঝে অনেকে আসলে
এই যে এটা বললাম না, অনেকে মন্তব্য করবে যে ভাই 40 লিটারের গাভী হয় নাকি, বাংলাদেশে কয়টা আছে? কিন্তু অরিজিনালি যদি কারো দেখার হয় 38-40 লিটার রানিং দুধ দিচ্ছে, এবং সেটা দেখা পরে ওরে কিনতে পারবে।
হুম।
ঠিক আছে?
হ্যাঁ, চমৎকার বকনা দর্শক। আসলে অসাধারণ। এটা আপনারা ফোনে দাম জেনে নেবেন ভাইয়ের কাছ থেকে, কারণ অনেকে বাজে মন্তব্য করেন, সেগুলোর কারণে আসলে বলতে চাচ্ছেন না। তবে যারা বাজে মন্তব্য করেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই বাজে মন্তব্য না করে গঠনমূলক সমালোচনা করেন, তাহলে সবার জন্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ
তাহলে ১ নাম্বারটা আমরা ফোনে দাম জেনে নিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমরা ২ নাম্বারটা দেখবো। ২ নাম্বারটা এটা কি ষাঁড় নাকি বকনা?
এটা বকনা।
এটাও বকনা।
এই যে 2 নাম্বারটার মা ওই যে দাঁড়ায় আছে, বরাবর দেখেন 2 নাম্বারটার মা আমাদের এখানে, আমার এই যে কালোটার পাশেটা যেটা চাটতেছে, ওর মা ও সেম।
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে এইটা কালোটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
মানে আমি সবগুলা বকনার প্রুফ সহ দিব, মা সহ আমি দেখাইতে পারবো 100%।
যাক, ২ নাম্বারটার মা এখানে দেখলাম আমরা।
এবং আরেকটা জিনিস বলি, কেউ যদি বলে যে এটা এটার মা না, তাহলে আমি ছেড়ে দেবো, দেখবেন দৌড় দিয়ে মার কাছে চলে গেছে, দুধ খেয়েছে।
তাহলে হ্যাঁ, আচ্ছা,
এর চেয়ে বড় প্রুফ তো আর নাই।
না সেটাই। এটা কতদিন বয়স হয়েছে?
এটার বয়স 7.5 মাস বা 8 মাস মোস্ট প্রবাবলি।
৭।
আমি এটা ওর জন্মগ্রহণের এটা তারিখটা দেখলে বুঝতে পারবো।
আচ্ছা, ৭.৫ বা ৮ মাস, এর বেশি হওয়ার কথা না।
হ্যাঁ,
এটাও মোটামুটি ভালো পার্সেন্ট পেয়েছে।
এটা এডিএল এর বীজ দেয়া, এডিএল এর বীজ দেয়া, এটা আমার হাতে বীজ দেয়া।
এডিএল। আচ্ছা
ওর মা আমার এখানে গাভী হয়েছে বকনা থেকে, ওই যে আমার খামারের বাচ্চাই কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, ওর মাও এখানে গেছে। আচ্ছা আচ্ছা, ওর মাও জাত উন্নয়ন করা।
হ্যাঁ, ওর মাও জাত উন্নয়ন করে।
আচ্ছা, এইটা কেমন পায়? এডিএল এরটা তো ভালো ই পাওয়ার কথা আরো।
ওর মা 20-22 লিটার দুধ দেয়।
২০-২২।
হ্যাঁ, এখন বীজ দেওয়া তো এখন একটু কম, 18-17 এরকম দেয়।
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা ওর মায়ের?
এটা প্রথম বাচ্চা ওর মা।
প্রথম বাচ্চা। এটা মানে একটু কি গ্রোথ কম হয়েছে না আর একটু হওয়া উচিত ছিল শীতের কারণে?
শীতকাল তো, হ্যাঁ, 7 মাসের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ, এটা অনেকে হয়তো বুঝবে আবার অনেকে বুঝবে না,
না, এমনি মার্শাল্লাহ হয়েছে, কিন্তু এডিএল এর বীজ, যেহেতু এডিএল এর বীজগুলো আরো একটু হ্যাঁ, ওই জন্য আর
ঠিক আছে? প্রথম বাচ্চা গাবি, মানে গাবির প্রথম বাচ্চা কিন্তু একটু ছোটখাটো হয়। আর ওর তলাটা দেখেন মাশাআল্লাহ,
ছোটখাটো হয়। হ্যাঁ, মার্শাল্লাহ, এটা চমৎকার আছে তালাটা।
ঠিক আছে?
হ্যাঁ, তালাটা চমৎকার হচ্ছে।
তলাটা দেখছেন? এডিএল বাচ্চার বৈশিষ্ট্য এটা, ঠিক আছে?
হুম, এইটা তাহলে মানে বলা যাচ্ছে যে মা হলে ১৭-১৮ বা এরকম হবে, ২০-এর উপরে থাকবে আশা করা যায়।
না, এইগুলা 20-এর উপরে থাকবে ইনশাআল্লাহ, কনফার্ম ইনশাআল্লাহ।
আর দেখে কিন্তু বোঝা যায় যে হবে। এই যে
ওর গলাটা দেখেন, মাথা এখনো শিং ওঠে নাই বাচ্চার, ঠিক আছে?
গলা, তারপরে কানের, কানে লোম রয়েছে।
কানের লোম, পায়ের খুরা, সব এভরিথিং সাদা, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলো এভরিথিং সাদা, ভালো মাশাআল্লাহ। আরেকটা জিনিস কি, বকনা দেখে আসলে আন্দাজ করা কি মানে অ্যাকুরেট হয় যে এটা এত লিটার দুধ দিতে পারে?
এটা যারা ফার্ম করে এটা বুঝবে। আপনি এই যে ছোট একটা বকনা, 7 মাস 8 মাস বয়স, ওর পিঠের চওড়াটা দেখেন, ওর কানের সাইজ দেখেন, মানে গঠন দেখলেই বোঝা যায় এগুলো ফিউচার কি হইতে পারে, ঠিক আছে?
হুম, সেটাই। এটা কি মানে আস্কিং Price
হ্যাঁ, এটা asking হচ্ছে আমার ৮৫,০০০ টাকা।
চাওয়া,
টুকটাক কিছু কম করতে পারবো।
মানে কিছুটা মানে সুযোগ আছে আর কি, কিছুটা দরদামের সুযোগ আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা আছে।
চমৎকার বকনা 2 নাম্বারটা দেখলাম আমরা, এরপর দেখবো 3 নাম্বারটা। আচ্ছা, 2 নাম্বারটা এটাও তো ফ্রিজিয়ান জাতি পেয়েছে না?
হ্যাঁ, ফ্রিজিয়ান এটা।
ফ্রিজিয়ান পেয়েছে। আচ্ছা, পার্সেন্টেজ আমার হচ্ছে 80 প্লাস।
হ্যাঁ, এটা 82.5 এ মোস্ট প্রবাবলি টিকে আর কি, 100 এ বীজ দেওয়া থাকে।
আচ্ছা, এই যে 100 এর বীজ দেওয়া থাকলে 80 বা 80 এরকম থেকে কেন আসলে 100 কেন হয় না?
না না, ওই যে ওর মা তো পিওর ফ্রিজিয়ান না, ওর মা তো হচ্ছে 75 এর।
আচ্ছা, 75, এই জন্য আসলে।
এরপরে ও হচ্ছে ওর বাবা যদি 100 থাকে, তারপরে আপনার 12.5 বাড়বে
আচ্ছা,
বা 7.5 বাড়বে, না এই 12.5 বাড়বে। ওর বাবা মা যদি আপনার 75 থাকে, তাহলে ও আবার 12.5 বাড়বে, এরকম একটা রেশিও আছে।
12.5। আচ্ছা আচ্ছা,
মানে 20 20 50, এরপরে 75, এরপরে 82.5, এরপরে গিয়ে আপনার 100। আসলে 100 যেগুলো হয়ে যায় ওগুলা একটু টেকানোর একটু কষ্ট হয় আমাদের মতো ছোট খামারের ক্ষেত্রে।
টেকানো কঠিন হয়ে যায়। আচ্ছা, আমরা 3 নাম্বারটা দেখবো। 3 নাম্বারটা মাশাআল্লাহ আরেকটি চমৎকার বকনা আমরা দেখতে পাচ্ছি। কয়েকটি বকনাই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা একটু যদি এদিকে,
এটা আমার ফার্মে জন্মগ্রহণ করা।
এটা ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, এটার মা ওই যে ওইখানে, ওই যে বরাবর দেখেন, ওই যে কালোটা, এটা এখনো দুধ খায়।
এটা কালোটা, কালোটা। আচ্ছা, আর এখনো দুধ খায়?
ওর মা প্রেগনেন্ট, এখনো দুধ খায়।
আচ্ছা,
ওটার চাইতে এটা 1 মাস বয়স বেশি, 9 মাস 9.5 মাস।
মানে 9 মাস, 9 মাস, 9.5 মাস।
আর আমার বকনা, আমার হাতে জন্মগ্রহণ করা বকনাগুলো এই যে তলার গেটআপ দেখেন, এরকম তলা মোটামুটি কমই দেখা যায়।
হ্যাঁ, তলাগুলো অনেক সুন্দর সবগুলো। না আসলে এটারও কিন্তু মাথার ঝুঁকি আছে।
এটা মন্ডির বীজ দেওয়া ছিল, বাবা মন্ডি ছিল।
আচ্ছা, ক্রস পেয়ে গেছে।
হ্যাঁ, এটাও মোস্ট প্রবাবলি আমার রেডিয়ালে বীজ দেওয়া ছিল, আমার খেয়াল নাই, বলতে পারবো এসিআই বা এডিএল দুইটার একটা।
আচ্ছা, আর চমৎকার আরেকটি বকনা দর্শক, অসাধারণ বকনা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তবে এইটাও যাতে মানে মাশাআল্লাহ খুব চমৎকার হবে দেখে বোঝা যাচ্ছে।
এটার মা 25 লিটার দুধ দেয়।
25
হ্যাঁ, রানিং ও 18-19 লিটার দুধ দিচ্ছে রানিং।
রানিং।
আমার ফার্মে স্বয়ং দেখে নিতে পারবে, মারে দেখে বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, দর্শক এই যে মা এখানেই আছে, এখনো রানিং 18 লিটার দুধ হয় না?
18-20 লিটার দুধ রানিং দিচ্ছে।
18-20 লিটার হচ্ছে।
ওই যে কালোটা,
আচ্ছা, কালোটা, হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে এইটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটা 95,000 টাকা।
95। আচ্ছা, এটা 95 চাওয়া, একটু সুযোগ আছে আলোচনার নাকি?
খুব সীমিত, এইসব গরু দরদাম খুব বেশি করা যাবে না
সীমিত। তো এটারও গঠন কিন্তু মাথা দেখলে, তারপরে এগুলো দেখলে কিন্তু একটা গরুর জাতমান নির্ণয় করা যায় যে কেমন হবে, দেখে বোঝা যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা 3 নাম্বারটা 95 চাওয়া।
95,
আচ্ছা, তারপরে আমরা দেখবো 4 নাম্বার। 4 নাম্বারটা কি বকনা না ষাঁড়?
4 নাম্বার বকনা, সবগুলাই বকনা।
বকনা। এটা কিন্তু লম্বা এবং এর দিকে মোটামুটি হাইটের দিকে ই লাগতেছে, মাথাটাও ছোট আছে।
হাইটের দিকে মোটামুটি ভালো। হ্যাঁ,
এটা কি জাত আসলে?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
হ্যাঁ, না না না, এটা শীতের দিন তো, ঠিক আছে।
একটু কি রোগা নাকি? হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
এটা এরকম 9 মাস 9.5 মাস এরকম।
৯ মাস। আচ্ছা আচ্ছা।
তো এটা পার্সেন্টেজ ওই যে আপনি খুঁড়া টুরা দেখলে পার্সেন্ট গরুর ফার্স্ট ক্লাস, কিন্তু সকালবেলা তো অনেক সময় গরু বোঝা যায় না, ঠিক আছে?
হুম, বোঝা যায় না।
এই যে দেখেন আপনি
না, এটা পায়ের গোড়াগুলো এগুলো চমৎকার আছে, মাথাটাও ছোট আছে, লেজ, হ্যাঁ লেজটাও ছোট।
লেজটাও ছোট, এটা জিহ্বা সাদা, মুখ সাদা, ও তলাটাও মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা। তলাটা তলাটা তলাটা, হ্যাঁ তলাটা সুন্দর আছে।
ভয় পায় তো
ভয় পাই, ভাবছে ডাক্তার আসছে কিনা। আচ্ছা, ওর মা কি আছে এখানে?
ওর মা এইখানে, ওই যে ওর মা দেখেন, ওই যে সাদা সাদা, হ্যাঁ না না ওই যে কালোটার পাশেরটা, না না এই যে ওই যে ওই পাশে দেখেন, এই যে এই যে এই যে আপনার এই যে সাদাটা দেখতেছেন না, কালোটার পাশেরটা ওইটা।
ও যে ওই পরেরটা, এটা এটা ওই পাশেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা ৯ মাসের মতো না?
শুধু মা নাই, মা নাই হচ্ছে যে এটার মা আমার ফার্মে নাই, ওইটার মা আমার কোনোটার ফার্মে নাই।
এর মা দুধ কতটুকু দিচ্ছে?
এর মা রানিং দুধ দিচ্ছে 17-18, ওর মা 5 মাসের প্রেগনেন্ট, এখন 18 লিটার দুধ দেয়।
17-18, 5 মাসের প্রেগনেন্ট। আচ্ছা, এখন 18 লিটার দুধ হচ্ছে।
হ্যাঁ,
তাহলে এইটাও তো, এটা কি প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা।
আচ্ছা, তাহলে এটাও তো আমার মনে হয় যে মোটামুটি
এই যে দেখেন পার্থক্য দেখে প্রথম বাচ্চা আর এই যে এটা হচ্ছে আমার এই বুড়ির 8 নাম্বার বাচ্চা, 8 নাম্বার, এই যে
8 নাম্বার। মার্শাল্লাহ। আচ্ছা, 8 নাম্বার বাচ্চা দিয়েছে।
8 নাম্বার বাচ্চা। যদি কেউ আমার ভিডিও আজকে থেকে 5 বছর আগেরটা দেখে থাকে তাহলে আমি হয়তো বুঝবে এই গাভীটা আমার এখানে এই 4.5-5 বছর যাবতীয় আছে, এই কালো গাভীটা।
হ্যাঁ, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
আমি ওরে 4 নাম্বার বাচ্চা কিনছিলাম, হ্যাঁ, এখন সে এটা 8 নাম্বার বাচ্চা দিচ্ছে এবং 9 নাম্বার বাচ্চা তার পেটে।
কালো গাভীটা 4 নাম্বার। আচ্ছা, বাহ বাহ মার্শাল্লাহ, চমৎকার।
এবং এটা পার্থক্য দেখে প্রথম বাচ্চা আর এই পরের বাচ্চা, এটার থিকনেস দেখেন, এটার দেখেন আর এটার দেখেন, পার্থক্য আছে না?
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে।
কিন্তু সবগুলোই কিন্তু 20-এর উপরে দুধের বাচ্চা।
এটা 20-এর উপরে।
হ্যাঁ
আচ্ছা, না পার্থক্য আছে, এক একটা এক এক রকম মার্শাল্লাহ।
হ্যাঁ,
তবে সবগুলোই যে হাই পার্সেন্টেজ দেখে বোঝা যাচ্ছে, যারা খামারি তারা অবশ্যই চিনবে।
এটা যারা চিনে তারা বুঝবে।
এইটা যদি দাম জানতে চাই কেমন আশা করতেছেন?
এটা 80,000 টাকা।
80,000। আচ্ছা, এটা 80,000 চাওয়া। তারপরে 4 নাম্বারটা দেখলাম, এবার দেখবো 5 নাম্বার।
5 নাম্বার হচ্ছে
5 নাম্বারটা দেখার আগে আমরা একটু জানতে চাই, ঠিকানাটা জানতে চাই যে কিভাবে আসবে আপনার খামারে।
আমার এখানে, আমার ঠিকানা হচ্ছে গাজীপুর টঙ্গী বিসিক ফকির মার্কেট।
ফকির মার্কেট, মানে গাজীপুর থেকে বিসিক দিয়ে এসে ফকির মার্কেটে এসে,
হ্যাঁ, ফকির মার্কেটের একটু ভিতরে হাজি মার্কেট বলে, তো ফকির মার্কেটে এসে আমাকে ফোন দিলে।
আচ্ছা ফোন দিলেই হবে। আর দর্শক স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। আচ্ছা, 5 নাম্বারটা এটা কি জাত আসলে?
এটা জার্সি,
জার্সি। তো জার্সি হলেও কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে পার্সেন্টেজটা মোটামুটি ভালো পাইছে মনে হচ্ছে।
মোটামুটি ভালো। ওই যে ওর তলাটা দেখেন তাহলে বুঝবেন পার্সেন্টেজটা কি পাইছে, ঠিক আছে?
হ্যাঁ, জার্সি এত ভালো পার্সেন্ট কিন্তু খুব কম পায়।
এই দেখেন তলাটা আপনি একটু দেখেন, আমি একটু আদর করে দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন,
সুন্দর আছে মাশাআল্লাহ।
দেখছেন তলাটা,
আর না আসলে দেখে মনে হচ্ছে যে ওর গঠন,
কানগুলা দেখেন, কানগুলা কত সুন্দর পশম, কি পরিমাণ পশম কানে, ঠিক আছে?
এই যেগুলো কানে পশম থাকবে সেগুলো অবভিয়াসলি বুঝে নিতে হবে যে ভালো মানের পেয়েছে।
হ্যাঁ, শুধু কানে পশম নয়, যে লেজটা আপনি দেখেন হাঁটুর উপর, ও তো লেজটা দেখেন কত সুন্দর, কতটুকু ছোট।
হ্যাঁ, লেজটা ছোট একদম।
হ্যাঁ, ওলান মানে এভরিথিং গেট আপ দেখে বোঝা যায় যে মোটামুটি ইনশাল্লাহ একটা ভালো
হ্যাঁ, তবে একটা জিনিস হলো জার্সি গাভী যতগুলো দেখেছি জার্সি গুলো সাধারণত দুধে ভালো হয়, আর যদি ওইভাবে যত্ন টত্ন করা যায়।
দুধে ভালো হয় 100%।
এইটা কেমন পার্সেন্ট পাইছে জার্সি কি বলেন মনে হয়?
এইগুলা তো আসলে এটা আমার সংগ্রহ করা, এটার মাও জার্সি, এটার মা বেশি দূরে নাই, আমার এখান থেকে 10 মিনিট লাগবে ওর ফার্মে যেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মায়ের দুধের রেকর্ড কেমন?
ওর মায়ের দুধের রেকর্ড 25-26 এরকম আছে।
25-26 না? চমৎকার আছে জার্সি বাচ্চা মাশাআল্লাহ ভালো রয়েছে। কারণ অনেক জার্সি বাচ্চা দেখা গেছে একটু মেরা হয়, ছোটখাটো হয়, এটা মোটামুটি ভালোই পাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওর খাওয়া দাওয়া হেভি খাওয়া দাওয়া করে।
আচ্ছা, এটার দাম কেমন আশা করতেছেন?
ঠিক আছে, এটাও 85,000 টাকা।
85,000। আচ্ছা, এটাও 85,000 টাকা চাওয়া দর্শক। চমৎকার 5টি বকনা আমরা দেখলাম। আজকে তো গাভী নেই, বকনাই শুধু না?
না, গাবি আমি এখন আসলে বেচা, গাবি আমি কখনোই বিক্রি করি না এইভাবে, টুকটাক করে পছন্দ হইলে দু একটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ যেটা জানতে চাচ্ছি আসলে, এই যে ধরেন শীতে আসলে বকনাগুলোর আলাদা কোনো পরিচর্যা নিতে হয় কিনা, কিভাবে কি একটু যদি বলতেন।
অবশ্যই। আসলে কি ভাই, আপনার হয়তো 80,000 টাকা দিয়ে আমার একটা রেডি বকনা নিয়ে গেছেন ধরেন সাপোজ, কিন্তু এটার পিছনে কিন্তু অনেক ম্যানেজমেন্ট আছে।
আচ্ছা
এমনও হয়েছে 70-এর বকনা নিয়ে 3 লাখ টাকার গাবি বানাইছে, 1.5 লাখ টাকা বকনা কিনা 70,000 টাকা বিক্রি করছে।
আচ্ছা,
এরকম অনেক রেকর্ড আছে। আমার কথাটা কি বুঝছেন কিনা আমি বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
70,000 টাকা বকনা নিয়ে 3 লাখ টাকা গাবি বানাই বিক্রি করছে, আবার 1.5 লাখ টাকা দিয়ে বকনা কিনা 70,000 টাকা বিক্রি করছে।
70,000 টাকা বিক্রি করছে।
এবার বাকিটা ম্যানেজমেন্ট কি জিনিস বুঝবেন,
আসলে মানে ম্যানেজমেন্টটা হলো সবচেয়ে বড় জিনিস।
অনেক বড় কিছু।
আর টোটালে হলো মানে
এই যে আমি আপনার একটা জিনিস দেখাই, এই দেখেন এখানে একটা এই যে দেখেন, এই যে গাছটা, এইটা কয়জনের কাছে আছে?
ভুট্টা ঘাস, এটা কি নেপিয়ার না ভুট্টা?
নেপিয়ার, আর যারা হাইব্রিড, এই গাছটা যখন খাইতেছে তখন আপনি অটোমেটিক্যালি ওর ভিতর থেকে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা আসতেছে।
নেপিয়ার।
অনেকে খায় কচুরি, পচা পচা জিনিস, আপনার এই খড়, হ্যাঁ, এইসবে কি ভাই গরু হয়?
সেটাই, হ্যাঁ।
ঠিক আছে।
এটা যারা বোঝে না তারা আসলে
আবার অনেকে আছে, অনেক বড় ভাই আছে, ফিট খাওয়াইতে খাওয়াইতে গরু এমন মোটা করে ফেলে, মনে করে গরু অনেক ভালো আগাইছে, কিন্তু কষাইতে বিক্রি করতে হয়।
<laughs> সেটাই।
আর আল্লাহর রহমতে আমার খামারে ফিডের কোনো অস্তিত্ব পাবেন না। এক বস্তা ফিড যদি কেউ দেখাইতে পারে তার 1 লাখ টাকা পুরস্কার দিবে।
আচ্ছা,
আমি গত 1 বছর যাবত আমার ফার্মে ফিড বলতে কোনো শব্দ নেই।
আচ্ছা। দর্শক খুব চমৎকার কথা শুনলাম এবং চমৎকার বকনা দেখলাম। আমরা যদি একটা ফোন নাম্বার একটু মুখে জানতে চাই, সম্ভব কিনা? আপনি মুখে বলবেন, একটু বলবেন।
হ্যাঁ, 01616908867।
ওকে রকি ভাই, ধন্যবাদ আপনাকে।
ও ভাই, এই যে আপনার সারবাক।